আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা রাখছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। এই প্রত্যাশা, এই শুভকামনায় আপনাদের সবাইকে Akand Homes Diary আরও একটি নতুন ভিডিও দেখার জন্য welcome জানাচ্ছি। আজকের ভিডিওটা শুরু করেছি আমার বিজনেসের কাজ দিয়ে। এখানে হচ্ছে পেজের জন্য ছবি উঠাচ্ছিলাম, মানে কোনো মতো জাস্ট হচ্ছে শাড়িটা পরা হয়েছে, কারণ শাড়ি আসলে না পরলে, শুধু শাড়ি না, যে কোনো ড্রেস দেখবেন যে না পরলে ওভাবে বোঝা যায় না। তো এখানে হচ্ছে ছবিগুলো আমার ফাউজি বুড়ি তুলে দিচ্ছিল। বলতে পারেন কোনো রকমের প্রিপারেশান ছাড়াই হুট করে মনে হলো যে পেজে ছবি শেয়ার করব, যার কারণে চটজলদি করে শাড়ি পরা। যারা আমার পেজের সাথে কানেক্ট আছেন তারা নিশ্চয়ই ছবিগুলো দেখে বা ভিডিওগুলো দেখে বুঝে গিয়েছেন। আসলে অনেক বেশি প্ল্যান করে করতে গেলে কোনো কাজই হয় না, হুটহাট শুরু করলেই শুরু হয়। তো ওই চিন্তা থেকে ওই দিন মনে হলো যে না, আজকে হচ্ছে পেজে কিছু পোস্ট করব। তো একদম মানে তাড়াহুড়ো করেই ফাউজি বুড়িও বাসায় ছিল, ভাবলাম যে শাড়ি পরে নেই, দেন হচ্ছে কয়েকটা ছবি উঠিয়ে নিই। আর এই শাড়িটা একজন আপুর অর্ডার ছিল, তো আপু অনেক বেশি অপেক্ষা করেছে আসলে শাড়িটার জন্য, কারণ কাপড় পাওয়া যাচ্ছিল না। আমি তো আপনাদের সাথে প্রায় সময় যখন শাড়ি শেয়ার করি কথাটা বলি যে অনেক সময় সেম টু সেম চাইলেও আসলে দেওয়া সম্ভব হয় না, যেহেতু লেস ওয়ার্ক করা থাকে লেসটা সেম হয় না, অথবা কাপড়টাই সেম পাওয়া যায় না। তো যাই হোক, আপনারা কিন্তু চাইলে সেম শাড়িটা কাস্টমাইজ করে নেভি ব্লুর মধ্যে গোল্ডেন অথবা রেড কালারের মধ্যে গোল্ডেন লেস ওয়ার্ক করেও নিতে পারবেন। তো শাড়ি কাপড় সব কিছু গুছিয়ে রেখে দেন চলে আসলাম কিচেনে। এই পর্যায়ে গত ভিডিওর ভুলটা একটু ডিটেলসে শেয়ার করি। আপনাদেরকে আমি কমেন্টসে জানিয়েছিলাম যে আমার লাস্ট ভিডিওতে ছোট্ট একটা ভুল ছিল, যেটা আমি এই ভিডিওতে ক্লিয়ার করব। সেটা ছিল আমি যে সকাল নয়টার দিকে বলেছিলাম যে আমার রান্না ডান। তো আমি আসলে বলতে চেয়েছিলাম যে আমার এক দফা রান্না ডান, মানে আপনাদের ভাইয়া যখন চলে যাবে তার আগে মোটামুটি খাবার একটা প্রিপারেশান যেহেতু রেডি করা লাগে। যেমন এই যে আজকেও কিন্তু এক দফা রান্নার কাজ শেষ করে তারপর আমি আমার কাজ করে দেন হচ্ছে আবার রান্না করতে এসেছি। ইদানিং আমার রুটিনটা এমন হয়েছে। সন্ধ্যে রাতের দিকে কিছু প্রিপারেশান রাখা থাকে, দেন হচ্ছে সকালবেলা নাস্তার পাশাপাশি আপনাদের ভাইয়ের জন্য কিছু একটা রেডি করে নিই। তারপর তড়িঘড়ি করে যদি কোনো কিছু প্রিপারেশান নেওয়ার বাকি থাকে সেটা করে তারপর যদি বিজনেসের কাজের জন্য কিছু করা লাগে সেই কাজটা করি। তো এভাবে আসলে এখন ব্যালেন্স করার চেষ্টা করছি। আপনাদের ভাইয়া চলে যাওয়ার পরপরই আমি দুপুরের রান্নার জন্য যা কিছু দরকার সব কিছু রেডি করে নিয়ে গোসল করে দেন হচ্ছে ফটোশ্যুটের কাজ করে এখন হচ্ছে রান্নার কাজে আসলাম। আর কিচেনে ইদানিং ছাঁটাই বাটাইয়ের কাজ চলছে, গত ভিডিওতে মেবি বলেছি।
আমার ছোট কিচেনের আজকে একটা বড় পরিবর্তন হবে। তো রান্নার ঠিক আগ মুহূর্তে দেখি যে মশলার জারে মশলা শেষ। প্রথমে ভেবেছিলাম যে সবগুলো একসাথে শেষ হওয়ার পরে জারটাকে ক্লিন করে তারপর হচ্ছে আবার রিফিল করব। তো এরকম করতে করতেও কিন্তু আমাদের দেখবেন যে অনেক দিন চলে যায়, মানে একটু থেকে যায়, আবার মনে হয় যাচ্ছে ঠিক আছে সব একসাথে শেষ হোক। তো এই যে এখানে আমি যা রান্না করব সব রেডি করে রেখেছিলাম। চিকেনটাকে খুব ভালো মতন ক্লিন করে রেখেছি, আর এভাবে করে রাখলে দেখবেন যে নিচে অনেক বেশি পানি জমে। তো আমি মাংসগুলো খুব ভালো মতন পানিটাকে নিংড়ে তারপরে হচ্ছে নিচ্ছি। আর ইদানিং তো আমি হাতে মেখে ছাড়া রান্না করি না, আপনাদের সাথে তো শেয়ার করেছিলাম যে হুট করেই হাতে মেখে এভাবে রান্না করা। তো এভাবে রান্না করার পর চিকেনটা আসলে এতটাই মজার হয় যে যারা হচ্ছে পোলট্রি মুরগি খান না, এই ধরনের ফার্মের মুরগি খান না, তারাও মনে হয় খাবেন। আমার কাছে মনে হচ্ছে, কারণ আমি নিজেই হচ্ছে চিকেন খেতে পারি না। দেশি মুরগি যেটা ওইটার তো ঝোলটাও ভালো লাগে, কিন্তু এই চিকেনটা খুব একটা মানে খাওয়া হতো না। অনেক সময় এমনও হয় যে হয়তো বা খাওয়ার জন্য নিলাম, নিয়ে আবার উঠিয়ে রাখি, কিন্তু এইভাবে কেন যেন হাতে মানে মেখে রান্না করার পর সত্যি টেস্টটা অনেক বেড়ে যায়। তো দেখতে পাচ্ছেন কিচেনে এই যে জায়গাটাতে কাউন্টার টপে অর্গানাইজারটা ছিল সেটা কিন্তু এখন নেই। এরকম অনেক জিনিসই সরিয়ে নিয়েছি। আপনাদের কাছে যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন বা এই পর্যন্ত আছেন তাদেরকে বলবো যে আমার কিচেনে এমন কোন জিনিসটা আপনাদের কাছে মনে হয় যে এই জিনিসটা সরালে এই স্পেসটা আরও ফ্রি হতো বা কাজের সুবিধা হতো। অনেক সময় থাকে না যে আচ্ছা ঠিক আছে আমি কাজ করব, আমার তো নিজের একটা সুবিধা অসুবিধা আছে। তারপরেও অনেক বিষয় থাকে যেটা হয়তো বা আমার আইডিয়া আসছে না বা আমি বুঝতেছি না। তো এরকম কোনো কিছু মনে হলে আপনারা আমাকে কমেন্টসে জানাবেন যে আপু এই জিনিসটা সরিয়ে ফেলো বা এটা অপ্রয়োজনীয়। তো যাই হোক, পাশের চুলায় ডিম সিদ্ধ বসিয়েছি। প্রথমে ভেবেছিলাম যে ডিম ভুনা করব আপনাদের ভাইয়ের জন্য, কারণ উনি চিকেন খাবেন না। ডাল রান্না করা আছে, ডিম দিয়েছি, চিঙ্গা ভাজি করব, বাচ্চাদের জন্য চিকেন করব। তো বাসায় মাছ শেষ, যার কারণে ভাবলাম যে ওনার জন্য ডিম ভুনা করে রাখি। তো পরে অবশ্য ডিম ভুনা করা হয়নি, কারণ চিচিঙ্গা ভাজিতে ডিম দিব, তারপর হচ্ছে মনে হলো ভাজি করে দিয়ে দিব, আর হচ্ছে ডিমগুলোকে ভর্তা বানিয়ে ফেলবো। তো এদিকে হচ্ছে আমি চিকেনটা বসিয়ে দিয়েছি। আজকে চিকেনটা বসানোর সময় হাত ধুয়ে যে পানিটা দিই সেটা একটু বেশি পড়ে গিয়েছে, কারণ ফোনে কথা বলছিলাম আর হচ্ছে কাজগুলো করছিলাম। আসলে আমাদের কাজগুলো এখন এভাবেই করতে হয়, ফোনে তো আমাদেরকে আলাদা করে যে বসে থেকে সময় দিব সেই সুযোগটা খুবই কম। তো আমি অফ ক্যামেরায় রান্নার বাকি কাজগুলো করে নিয়েছি, আর আজকে সন্ধ্যার পরে একটু বাইরে যাওয়া আছে। তো সব মিলিয়েই আসলে সারাটা দিন এরকম দৌড়ের উপর থাকে। অনেক সময় মনে হয় যে ভিডিও শেয়ার করব না, আবার সত্যি একদিন ভিডিও না দিলে অনেক বেশি মন খারাপ হয়ে যায়। সত্যি আপনাদের কমেন্টস খুব বেশি মিস করি। তো এখানে হচ্ছে দুপুরের জন্য যতটুকুন খাবার দরকার সেইটুকুন আমি সার্ভ করে বাকিটুকুন ঠান্ডা করে দেন হচ্ছে আমি ফ্রিজে রেখে দিব।
আর আজকে হচ্ছে কিচেন থেকে বড় একটা জিনিস মাইনাস হয়েছে আর একটা জিনিস অ্যাড হবে, যার কারণে আমি কিচেনটাকে ফ্রি করে নিচ্ছি। আর কিচেনের বেশ কিছু জিনিস যেগুলো ধোয়ার দরকার ছিল সেগুলো ধুয়ে এখানে যে সুরেক আছে ওখানে রেখেছি। আর সকালবেলা চা নাস্তার পরে যে কাপগুলো হয়েছিল ওগুলো পানি ঝরার পরে আবার ক্যাবিনেটে রেখে দিলাম। আমার ভিডিওতে বা আমার কথাবার্তায় বা কাজে যে কোনো বিষয়ে আপনি চাইলে কমেন্টসে জানাতে পারেন বা আমার ভিডিও সম্পর্কে মতামতও জানাতে পারেন। ভিডিওর ভুল ত্রুটিগুলো প্লিজ ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। তো যারা আমাকে নিয়মিত দেখেন তারা তো জানেন যে এই সাইডে কিচেনে একটা বড় শেলফ ছিল, সেটাকে কিন্তু সরিয়ে নিয়েছি। আর ওই শেলফেই কিন্তু কিচেনের সিক্সটি পার্সেন্ট জিনিস ছিল। তো ওই শেলফটা সরানোর পর কিন্তু এলোমেলো কিচেনেই বেশ কয়েকদিন ধরে রান্না চলছে। এখন আমি যে শুধুমাত্র কিচেনে আগের মতো সময় দিব, যে একদিনে সব কিছু ক্লিন করে ফেললাম বা দুই দিনের টার্গেট নিয়ে ক্লিন করে গুছিয়ে ফেললাম, সেটা কিন্তু হচ্ছে না। তো যেদিন যতটুকুন সময় পাচ্ছি ওইভাবেই হচ্ছে একটু একটু করে কাজগুলো করে নিচ্ছি। তো শেলফের জায়গায় এখন কিন্তু এখানে একটা কম্পিউটার টেবিল দিয়েছি। আর এই আইডিয়াটা কিন্তু পেয়েছি আমি ইউটিউবে ভিডিও দেখে। আমাদের সবার প্রিয় ইউটিউবার নীলিফা শিমুল চ্যানেলে শিমুল আপুর একটা ভিডিওতে দেখেছিলাম যে আপুর টেবিলটা অনেকটা কম্পিউটার টেবিল, কম্পিউটার টেবিলই ছিল মেবি, আমি শিওর না, তবে ওইখান থেকে আইডিয়াটা নেওয়া। তো আমাদের অনেকগুলো কম্পিউটার টেবিল এরকম পড়েছিল, ভাবলাম যে আমি আপাতত ইউজ করি। প্রথমে ভেবেছিলাম নতুন একটা কিছু নিব এখানকার জন্য, পরে আবার চিন্তা করলাম বাসা চেঞ্জের প্ল্যান চলছে, তো যদি বাসা চেঞ্জ করাই লাগে এখান থেকে খুব বেশি জিনিস যেন না নিতে হয়, যেটা আসলে সেল করে দেওয়ার দরকার সেটা সেল করে দিব, যেটা আমরা করি বাসা শিফটিংয়ের সময়। তো ওই চিন্তা করে আর আপাতত নতুন কিছু নিচ্ছি না। তো এখানে যে অর্গানাইজারটা এখন রাখলাম এটা আপাতত রেখেছি, কারণ এখানে রাখার পরে আমার কাছে একটু হিজিবিজি মনে হচ্ছিল। তো দেখা যাক কিভাবে পরে অর্গানাইজড করি, আপনাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। আপাতত জাস্ট মানে জায়গার জিনিসগুলো যেন জায়গায় পাই সেভাবেই রেখেছি। পুরোপুরি গোছানোর আগ পর্যন্ত যেন মোটামুটি কাজ চালিয়ে নেওয়া যায়। কিছু জিনিস দেখে মনে হয় অপ্রয়োজনীয়, আসলে অপ্রয়োজনীয় সেরকম কোনো কিছু আপাতত কিচেনে নেই। এই যে স্পুন রেস্টারটা, এটা তো সবসময় লাগে। তারপর হচ্ছে স্পুন রেস্টার যে টাওয়ালে রাখি সেটাও চপিং করতে লাগে। বরং অনেক প্রয়োজনীয় জিনিস আসলে কিচেনে এখন রাখা হয় না। তারপরেও বলবো যে যদি আপুদের কাছে এরকম মনে হয় যে আপু এই জিনিসটা সরিয়ে দেখতে পারো বা এটা এইভাবে করে রাখতে পারো, প্লিজ আমাকে কমেন্টসে জানাবেন। তো মোটামুটি আপাতত এই সাইডটা গুছিয়ে নিয়েছি, উপরের সাইডটা আজকে আর গুছাবো না।
তো এটা হচ্ছে সন্ধ্যার নাস্তার পর। সন্ধ্যার নাস্তার পরও বেশ কিছু কাজ ছিল, যেহেতু বাহিরে কাজ আছে, কখন ফিরবো এটার কোনো গ্যারেন্টি নেই, জ্যাম যেহেতু মানে থাকে, জ্যামে পড়াই লাগে, তো সব কিছু চিন্তা করে টুকটাক কাজ করে গিয়েছিলাম। তো যাই হোক, ওই দিন ছিল এসএসসি পরীক্ষার রেজাল্ট। আলহামদুলিল্লাহ আমার বোনের মেয়ে ভালো করেছে। যখন পরীক্ষা চলছিল আপনাদের কাছে দোয়া চেয়েছিলাম, সবাই দোয়া রেখেছিলেন, সবার প্রতি অনেক বেশি কৃতজ্ঞতা। তো এখানে হচ্ছে একটা কেক নিতে এসেছি আমরা। ওই দিন যাব প্ল্যান ছিল, আবার মনে হচ্ছিল যে না আজকে যাব না। পরে ভাবলাম যে আজকে রেজাল্ট দিয়েছে, আজকে যাওয়াই একটা পরে যাওয়াই একটা, তো ওই চিন্তা করেই পরে আসলে বের হওয়া। তো এখানে যখন কেকে কি লিখবে লিখবে, আমার মেয়ে যাই লিখলো না কেন তেজপাতা কথাটা লিখছে। তার কারণ হচ্ছে আমার বোনের মেয়ে অনেক বেশি শুকনা, ওই জন্যে ওরা কাজিনরা মজা করে ওকে তেজপাতা বলে, আমরা অনেক সময় বাঁশপাতা বলি। তো আমরা যে যাব এটা ওর জন্য পুরোপুরি সারপ্রাইজড। তার কারণ হচ্ছে ওরা জানে যে খালামণি এখন যে পরিমাণ বিজি, কোনো মতে এই টাইমে আসবে না। তখন আসলে প্রায় নয়টা সাড়ে নয়টার মতন বাজে। তো ও সত্যি ভীষণ খুশি ছিল। আমি ফাউজিবুড়িকে বলছিলাম যে দরজার সামনে থাকলে তো বুঝে যাবে। আর খারাপ লাগার বিষয় ছিল ওর রুমমেটদের মধ্যে ওই একমাত্র জিপিএ ফাইভ পেয়েছে।
Congratulations to Tezpata for getting G P A five. Thank you, thank you. আরে হাত ভরায় ফেলো দেখি।
আসলে জিপিএ ফাইভ পাওয়াটাই জীবনের সব কিছু না। যাই হোক, ওরা একটা রুমে দরজা বন্ধ অবস্থায় ছিল, যার কারণে আর ওদেরকে ডাকি নাই। তো এই ছিল আমার আজকের ভিডিও, কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।